আসসালামু আলাইকুম। আজকে আমরা আছি সোয়ারীঘাট ল্যান্ড স্টেশনে। এখানে 5ই আগস্টের পর থেকে দীর্ঘদিন যাবৎ আমাদের এখানে ইজারার যে টাকা 5 টাকা প্রবেশ মূল্য সেটা উঠানো হয়নি। এখন হয়তো বা ইদানিং উঠাচ্ছে। তো এতদিন কেন বন্ধ ছিল এ ব্যাপারে আমরা ল্যান্ড স্টেশনের যে কর্মকর্তা কর্মচারী আছে তাদের কাছ থেকে জানবো। তো ল্যান্ড স্টেশনের এই যে ইজারার যে টাকা উঠাচ্ছে এটা সম্পর্কে আমরা একটু জানবো। তো ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আরমান।
আচ্ছা, আমরা জানতে চাচ্ছিলাম যে 5ই আগস্টের পর থেকে এখানে দীর্ঘদিন যাবৎ টাকা পয়সা তুলে নেয়, এটার কারণটা কি ছিল আসলে?
এটার কারণটা ছাত্র সমাজের একটা সহিংসতা, পাবলিকদের একটা সহিংসতার কারণে এটা কিছুদিন বন্ধ ছিল।
আর আমাদের জানা মতে এখানে হচ্ছে আপনার যে মালামাল জানে সেক্ষেত্রে আপনারা একটু জুলুম করেন আর কি, টাকা পয়সা বেশি তোলেন, এই ব্যাপারে আপনার মতামত?
না, এটা বেকার কথা।
আমাদের কিন্তু এটা আসলে প্রমাণ আছে যে আপনারা টাকা পয়সা বেশি তোলেন, এটা প্রমাণ আছে।
পেলে পাবলিক একটু বেশি বলে, এটা সত্যি কথা।
আরেকটা সবচেয়ে যেটা মানে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে কি আপনার সদরঘাট যে ল্যান্ড স্টেশন আছে, টার্মিনাল আছে, সেখানে কিন্তু স্টুডেন্টদের ফ্রি সার্ভিস দেয়, স্টুডেন্ট বলে কিন্তু ছেড়ে দেয়।
হ্যাঁ,
কিন্তু আপনাদের এই টার্মিনালে আগে ছাড়ছেন কিনা?
হ্যাঁ, আগে থেকে এখন পর্যন্ত স্টুডেন্ট ফ্রি।
না, আগে কিন্তু পাই নাই ভাই, এটা কিন্তু বললে হবে না। আগে কিন্তু স্টুডেন্ট ফ্রি ছিল না, কিন্তু এখন হ্যাঁ,
আগে থেকে স্টুডেন্ট যে বলবে আমি স্টুডেন্ট, স্টুডেন্ট যে পরিচয় দিবে স্টুডেন্ট ফ্রি।
এটা কি আগে থেকে ছিল?
স্টুডেন্টের প্রতি আগে থেকে পরিচয় দিবে স্টুডেন্ট ফ্রি, বলতে হবে আমি স্টুডেন্ট।
আগে থেকে ছিল তাহলে?
কারণ সবাইকে দেখে তো বোঝা সম্ভব না কে স্টুডেন্ট কে
না না, আমি কিন্তু
কে দিবে আপা?
তো ভাই আগে যেটা ছিল এখানে স্টুডেন্ট বলো ছাড়া হইতো না, এটা আমার কাছে অনেক প্রমাণ আছে এবং আমি নিজেও ভুক্তভোগী এটা, আমি নিজে স্টুডেন্ট, নিজেও ভুক্তভোগী, ঠিক আছে।
আচ্ছা, তাহলে এ বিষয়ে আমার কোনো আইডিয়া নাই। 5ই আগস্টের পরে
কিন্তু আজকে আমি যাওয়ার পর স্টুডেন্ট বলার পরে ভাই আমাকে ছেড়ে দিছে, আগে কিন্তু কখনো এরকম ছাড়ে না, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
তো আশা করি যেটা ভবিষ্যতে স্টুডেন্ট বলে আপনারা ছাড়বেন কিনা,
ভবিষ্যতে কি আগামী প্রজন্ম সব ফ্রি, স্টুডেন্টের জন্য ফ্রি।
এটা আমরা।
এখানে যে স্টুডেন্ট পরিচয় দিবে, আমরা যাদের দেখলে বুঝি স্টুডেন্ট তাদের কাছে তো টাকা চাই না, আর যাদের দেখলে বুঝি না তারা যদি বলে আমি স্টুডেন্ট, দেন ফ্রি।
আর তারপরে যদি আপনাদের সন্দেহ তাহলে আইডি কার্ড চেক করবেন। আইডি কার্ড তো হয়তো বা সবার সাথে থাকে বা অনেক সময় থাকতেও পারে না, থাকতেও পারে না, থাকতেও পারে না।
অনেকজনের সাথে আইডি কার্ড থাকে, অনেকজনের কাছে আইডি কার্ড থাকে না, কিন্তু যদি বলে মুখ থেকে যে আমি স্টুডেন্ট, তো ওই ক্ষেত্রে আর কোনো টাকা পয়সা লাগবে না।
আচ্ছা, তাহলে আমরা আজকে থেকে জানি এইখানে স্টুডেন্ট এই হচ্ছে কথা।
হ্যাঁ, স্টুডেন্ট ফ্রি। এখানে বলতে কি যে কোনো ঘাটের জন্য এটা প্রযোজ্য, ইজারা কি তো যে কোনো ঘাটের জন্য প্রযোজ্য।
আর হচ্ছে
পায়ে হাতে স্টুডেন্টের টাকা লাগে না, স্টুডেন্ট ফ্রি।
আচ্ছা ঠিক আছে। আর হচ্ছে আপনাদের যেখানে যে জুলুমগুলো হয় এগুলো ভবিষ্যতে আর হবে না, এই তো?
না না, জুলুম এটা আগে ছিল, হ্যাঁ মানি এক সময় জুলুম ছিল, কিন্তু এখন ওই জুলুমটা নাই।
এখানে কিন্তু জুলুম হয়, এখানে জুলুম হয়, প্রচুর জুলুম হয়,
এখন যেটা হয় স্বপ্নের জুলুম হয়।
হবে না আর সামনে থেকে, এই তো। ঠিক আছে, তাহলে আপনাকে খুবই ধন্যবাদ সাক্ষাৎকার দেওয়ার জন্য। আর আপনারা যে কথাগুলো বলছেন আশা করি এটা আপনারা পালন করবেন ইনশাআল্লাহ। তো ধন্যবাদ আপনাকে। আপনারা দেখতে পারলেন যে এই সোয়ারীঘাট ল্যান্ড স্টেশনে একসময় স্টুডেন্টের জন্য টাকা স্টুডেন্টদের জন্য ফ্রি দেয় নাই, কিন্তু এখন এখানে স্টুডেন্টদের জন্য ফ্রি দিবে। তো আপনারা যারা সোয়ারীঘাট ল্যান্ড স্টেশন দিয়ে আসবেন, অবশ্যই এই এখানে যারা কর্মচারী কর্মকর্তা আছে, তাদেরকে অবশ্যই বলবেন যে আমরা স্টুডেন্ট, তাহলে ইনশাল্লাহ এখানে তারা আপনাদের ফ্রি সার্ভিস দিবে। এখানে কোনো ধরনের ঝামেলা করবে না। আর যারা মালামাল নিয়ে আসবেন, এখানে আপনারা মালামাল খুব ন্যায্য মূল্যে টাকা রাখবে, তারা অতিরিক্ত কোনো টাকা রাখবে না, ঠিক আছে? তো এখানে যারা স্টুডেন্ট আসবেন অবশ্যই ফ্রিতে আসবেন, কোনো ধরনের সমস্যা ইনশাল্লাহ হবে না, ঠিক আছে? তো আমরা যদি যাই একটু টার্মিনালটা দেখি, আমরা যদি টার্মিনালটা দেখি এখানে, আমার সাথে আসবেন অবশ্যই। আমার সাথে আসবেন, টার্মিনালটা আমরা একটু দেখবো এখন। স্টেশনের যে প্রাকৃতিক দৃশ্যগুলো আছে, এখানে মানুষজন আসে অনেক। এখান থেকে বরিশালগামী লঞ্চ, মীরগঞ্জের লঞ্চ যে আছে, সেটা এখান থেকে ছাড়ে। আমাদের যে লাইনের লঞ্চগুলো সেখান থেকে, এখানে এই সোয়ারীঘাট ল্যান্ড স্টেশন থেকে আমাদের যাওয়া লাগে। তো আজকে আমরা আসলাম এখানে। তো অবশ্য আমরা এখন সোয়ারীঘাট ল্যান্ড স্টেশনে আছি। এখানকার যে কর্মচারী কর্মকর্তা আছে তাদের সাথে আমরা কথা বলেছি। এখানে এখন থেকে স্টুডেন্টদের জন্য টাকা ফ্রি, অর্থাৎ প্রবেশ মূল্য আমাদের এখানে আর লাগবে না। আর হচ্ছে যারা ব্যবসায়িক কাজের জন্য ঢাকা থেকে মাল নেন, তাদের জন্য আর অতিরিক্ত কোনো টাকা পয়সা লাগবে না এখানে। তো এই স্টেশনে মানুষ আর হয়রানি হবে না ইনশাল্লাহ, এটা কর্মচারীরা আমাদেরকে সাক্ষাৎকার দিল। তো আজকে বন্ধ থাকবে।